রাউজানের মানবতার ফেরিওয়ালা, নোয়াপাড়া ইউনিয়নের শাম্মাহালদার পাড়ার স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিনের কাছে নোয়াপাড়া এক নং, পূর্ব গুজরা আট নং ও বাগওয়ান তিন নং ওয়ার্ডের গরিবুল্লাহ পাড়ার সর্বস্তরের জনসাধারণ গরিবুল্লাহ পাড়া সড়ক ব্রাহ্মণহাট থেকে কালুমরার টেক সড়ক সংযোগ দুই কিলোমিটার রাস্তা সংস্কারের আবেদন জানিয়েছে। আঠাইশ ডিসেম্বর রবিবার গরিবুল্লাহ পাড়ার সর্বস্তরের জনসাধারণ, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় এলাকাবাসীরা জানান, এই সড়ক দিয়ে প্রতিদিন বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা এবং অসুস্থ রোগীরা যাতায়াত করে। দীর্ঘদিন ধরে এই সড়কের দুপাশের মানুষ অবহেলিত। বিগত সময়ে এই সড়কের কোনো সংস্কার করা হয়নি। রাস্তাটি সংস্কার না হওয়ায় যান চলাচল থেকে শুরু করে অসুস্থ রোগীদের যাতায়াতে এলাকাবাসীকে চরম ভোগান্তিতে পড়তে হয়। তাই মানবতার ফেরিওয়ালা আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন সাহেবের কাছে এই সড়কের প্রতি সুনজর দেওয়ার আহ্বান জানান এলাকাবাসী।
পাড়া মহল্লা হিসাব করলে আমাদের পাড়ায় সবচেয়ে বড় আমি মনে করি, কিন্তু জন্মের পর থেকে আমার বয়স এখন বিশ, কিন্তু আমি বারো বছর ধরে যখন বুদ্ধি বয়স হয়েছে তখন থেকে রাস্তার ব্যাপারে অনেক মর্মাহত। এই এলাকার রাস্তাটি অনেক বছর ধরে হয়নি, কিছুটা এখানে কাজ হলেও বর্তমানে এখানে মানুষ যাতায়াতে অনেক সমস্যা হচ্ছে। বিশেষ করে বৃষ্টির দিনে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে অনেক কষ্টের মধ্যে থাকে। তো দানবীর জসিম সাহেবের সুনজর যদি এই রাস্তাটি আসে, আমি মনে করি এলাকার মানুষ ওনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবে।
জনাব আলহাজ জসিম উদ্দিন সাহেবের কাছে আমাদের মানবিক
আবেদন
আমাদের মানবিক আকুল আবেদন, গরিবুল্লাপাড়া সড়ক ব্রাহ্মণহাট থেকে কালুমারা টেক সড়ক সংযোগ দুই কিলোমিটার রাস্তাটি সংস্কার করে দিলে আমরা এলাকাবাসী আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকিব। বিশেষ করে এখানে নোয়াপাড়া এক নম্বর, পূর্ব গুজরা আট নং আট নং বাগওয়ান তিন নং, এই তিনটা এলাকার মধ্যে আমরা প্রায় ছয় থেকে সাতশো পরিবার আমরা বসবাস করি, পরিবার ফ্যামিলি, এবং বিশেষ করে মানুষ হচ্ছে তিন হাজার মানুষ আছে আমরা এখানে, বুঝছেন।
তিন হাজার মানুষ।
আমরা অনেকদিন যাবৎ, বিগত তিরিশ বছর যাবৎ আমরা এই রাস্তা এই রুটের মধ্যে অনেক কষ্ট ভোগ করতেছি। গর্ভবতী মহিলারা আছে, ওনারা অনেক কষ্ট পাচ্ছে। বর্ষাকালে তো চলা মানে যাওয়া আসা করা যায় না, আর ছোট বাচ্চারা স্কুলে যাওয়ার সময় অনেক কষ্ট অনেক কষ্ট ভোগ করতেছি। বিশেষ করে আপনার কাছে আমাদের সকলের পক্ষ থেকে আপনার কাছে আকুল আবেদন, দয়া করে নজর দিয়ে আমাদের রুটটা করে দিবেন অতি শীঘ্রই। আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকিব।
আলহাজ জসিম উদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান, বিশিষ্ট দানবীর, আমাদের রাউজানের কৃতি সন্তান জসিম ভাইকে আমি আমার অত্র এলাকার তিন হাজার মানুষের সহস্র সালাম জানাচ্ছি। আমি আকুল আবেদন জানাচ্ছি আমাদের অত্র এলাকার জনগণের পক্ষ থেকে। আমরা বাগুয়ান, নোয়াপাড়া, পূর্ব গুজরা এই তিন এলাকায় মিলে আমাদের একটি গ্রাম। এখানে রয়েছে সাতবাড়িয়া সংযোগ রোডে, এখানে রয়েছে বড় ঠাকুরপাড়ার সংযোগ। অনেক গাড়ি এখান থেকে বেশি চলাফেরা করে, কিন্তু আমরা আজকে দীর্ঘদিন পঞ্চাশ বছরের অবহেলিত। আপনি শুধু দেখলে আমরা এই রাস্তা দিয়ে হাঁটার মতো হাঁটার মতো আমাদের কি কোনো এখানে এই রাস্তাটা চলাফেরার উপযোগী নয়। আমাদের এখানে গ্রামে তিনশো ছাত্রছাত্রী নোয়াপাড়া গোষ্ঠী স্কুলে লেখাপড়া করে। আমাদের এখানে পাঁচশো বয়োবৃদ্ধ লোক আছে যারা শুধু রাস্তায় একটু হাঁটতেও পারে না। দুই হাজার মানুষ আমরা এখানে মানববন্ধন করেছি, শুধু রোডের কথা বলেছি। বয়োবৃদ্ধ লোক, শিশু সবাই এসে দাঁড়িয়ে গেছে, ঘরে ঘরে কোনো একটা লোক ছিল না, শুধু আপনার আশা নিয়ে।
আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে জনদুর্ভোগ লাঘবে বর্তমানে আটটি সড়ক দীর্ঘস্থায়ী ও টেকসইভাবে সংস্কার কাজ শেষ করা হয়েছে এবং বর্তমানে আরও একটি রাস্তা সংস্কারের কাজ চলমান রেখেছেন বাংলাদেশ ব্যাংক থেকে ছয়বার সেরা রেমিটেন্স পুরস্কার পাওয়া প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন। আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন ফাউন্ডেশন সূত্রে জানা গেছে, সড়কগুলো চোদ্দ থেকে ষোলো ফুট পর্যন্ত প্রশস্ত করা হচ্ছে, যার সম্পূর্ণ খরচ এককভাবে প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ জসিম উদ্দিন তার ব্যক্তিগত অর্থায়নে বহন করছেন। পাশাপাশি সড়কের দুপাশে লাগানো হবে উন্নত মানের সৌর বিদ্যুৎ চালিত সৌর সড়ক বাতি। এক একটি বাতিতে ব্যয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এক একটি সড়কে লাগানো হবে শতাধিক বাতি। এসব সড়কগুলো গ্রামবাসী আবেদন করে নামকরণ করেছেন প্রবাসী ব্যবসায়ী জসিম উদ্দিনের নামে। বিপুল ব্যয়ে উন্নত মানের টেকসই সড়ক করায় গ্রামবাসী কৃতজ্ঞতা স্বরূপ তার নামে সড়ক উৎসর্গ করেন।